এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি খুব। তো আজকে আবার নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো কটা বাজে, এখন 11টা 20 বাজে। তো এখন থেকেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল থেকে টাইম হয়নি ব্লগটা স্টার্ট করা, তো এখন থেকে স্টার্ট করছি। আমি কি করছি না করছি সবটাই শেয়ার করব। এদিকে দেখো মেয়েরও চান টান হয়ে গেছে, মেয়ে বসে আছে, সবারই চান টান হয়ে সব কাজ হয়ে গেছে। রান্না করেছি সকালবেলা, পরে দেখাচ্ছি কি রান্না করেছি আজকে। যখন খাবো তখন দেখাবো তোমাদেরকে কি রান্না করেছি। তো আমি কি করব না করব সবটা শেয়ার করব। আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো ফ্রেন্ড, এখন একটু বাইরের দিকে এসেছি, ছেলে কান্নাকাটি করছে, ওকে নিয়ে বাইরের দিকে ঘোরাতে এসেছি। তো দেখো, দেখলে তো চান টান করেছিলাম, তো এখন চুলটা আঁচড়ে নিলাম ভালো করে। চুলটা আঁচড়াইনি চান করে উঠে, তো এখন চুলটাকে ভালো করে আঁচড়ালাম। শ্যাম্পু করেছি তো, তো সঙ্গে সঙ্গে আঁচড়াই না, কারণ অনেক চুল উঠে যায়, এই জন্য কিছুক্ষণ পরে আঁচড়ালে চুলটা শুকিয়ে গেলে তো অতটা চুল ওঠে না। আজকে এই পুঁই শাকের তরকারি করেছি, মাছের মাথা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, দুটো দিয়ে পুঁই শাকের তরকারি করেছি। আর এদিকে রুই মাছের ঝাল করেছি। তো এটা আমারই খাবার আছে। তোমাদের দাদা খেয়ে দিয়ে খাবার নিয়ে চলে গেছে টিফিন। তো ছেলে মেয়েকেও খাইয়ে দিয়েছি, এখন আর কেউ বাকি নেই, ওরা ঘুমিয়ে পড়েছে। এরা আমি খেয়ে নেবো, খেয়ে দিয়ে শোবো। তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি। তো এখানে দিয়ে যাচ্ছিলাম, মেয়েকে বিকেলবেলা পড়তে দিতে যাচ্ছিলাম, তো এখানটা একটু ভিডিও করে নিলাম। মেয়েকে এখন 5:30 বাজে, পড়তে দিতে যাচ্ছি। আঁকা।
দেখো মেয়েকে পড়তে দিতে গেছিলাম, মেয়েকে পড়তে দিয়ে এই বাড়ির দিকে যাচ্ছি। দুপুরবেলা তো দেখলে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি। তো এখন এই বিকেলবেলা উঠে 5:30 যা বাজে, মেয়েকে পড়তে দিয়ে আসলাম। এখন আমি একাই আছি, বাড়ি যাচ্ছি। টিফিনে এখন এই যে পাউরুটি, পেঁয়াজি আর চিড়ে ভাজা, এগুলো এখন খাবো টিফিনে। মেয়েকে তো দেখলে পড়তে দিয়ে চলে এসেছি, তো এখন চা আজকে করিনি। আর এইগুলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।